Sahittyer Itikatha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বাংলা সাহিত্যের বিখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি উল্লেখযোগ্য উপন্যাস শেষের পরিচয়। আজকে উপন্যাসটির সপ্তম পর্ব। এই পর্বে উপন্যাসের ৮ অংশটি পাঠ করে শোনাব। ঠাকুর ঘরে ভিতরে বজ্রবাবু এবং বাহিরে মুক্ত দ্বারের অনতিদূরে বসিয়া সবিতা অপলক চোখে চাহিয়া স্বামীর কাজগুলি নিরীক্ষণ করিতেছিল। একদিন এই ঠাকুরের সকল দায়িত্ব ছিল তাহার নিজের, সে না করিলে স্বামীর পছন্দ হইত না। তখন সময় অভাবে অন্যান্য বহু সাংসারিক কর্তব্য তাহাকে উপেক্ষা করিতে হইত। তাই পিসশাশুড়ি নানা ছলে তাহার নানা ত্রুটি ধরিয়া নিজের গোপন বিদ্বেষের উপশম খুঁজিতেন। আশ্রিত ননদেরা বাঁকা কথায় মনের ক্ষোভ মিটাইত, বলিত, তাহারা কি বামুনের ঘরে মেয়ে নয়? দেব দেবতার কাজকর্ম কি জানে না? পূজা অর্চনা ঠাকুর দেবতা কি নতুন বউয়ের বাপের বাড়ির এক চেটে যে সেই শুধু শিখে এসেছে? এ সকল কথার জবাব সবিতা কোনোদিন দিত না। কখনো বাধ্য হইয়া এ ঘরের কাজ যদি অপরকে করিতে দিতে হইত, সারাদিন তাহার মন কেমন করিতে থাকিত। চুপি চুপি আসিয়া ঠাকুরের কাছে ক্ষমা ভিক্ষা চাইয়া বলিত, গোবিন্দ, অযত্ন হচ্ছে বাবা জানি, কিন্তু উপায় যে নেই। সেদিন নিরবিচ্ছিন্ন সুচিতা ও নিশ্ছিদ্র অনুষ্ঠানে কি তীক্ষ্ণ দৃষ্টি না তাহার ছিল। আর আজ সেই গোপাল মূর্তি তেমনই প্রশান্ত মুখে আজও চাহিয়া আছে। অভিমানের কোনো চিহ্ন দুটি চোখে নাই। এই পরিবারে এত বড় যে প্রলয় ঘটিল, ভাঙা গড়ায় এই গৃহে যুগান্ত বহিয়া গেল, এত বড় পরিবর্তন ঠাকুর কি জানিতেও পারে নাই। একেবারে নির্বিকার উদাসীন, তাহার অভাবের দাগ কি কোথাও পড়িল না? তাহার এতদিনের এত সেবা শুষ্ক জলরেখার ন্যায় নিশ্চিহ্ন হইয়া গেল। বিবাহের পরেই তাহার গুরুমন্ত্রের দীক্ষা হয়। পরিজনগণ আপত্তি করিয়া বলিয়াছিল, এত ছোট বয়সে ওটা হওয়া উচিত নয়, কারণ অবহেলায় অপরাধ স্পর্শিতে পারে। বজ্রবাবু কান দেন নাই, বলিয়াছিলেন, বয়সে ছোট হলেও ওই বাড়ির গৃহিণী আমার গোবিন্দর ভার নেবে বলেই ওকে ঘরে আনা, নইলে প্রয়োজন ছিল না। সেই প্রয়োজন শেষ হয় নাই, ইষ্ট মন্ত্রেরও সে ভুলে নাই, তথাপি সবই ঘুচিয়াছে। সেই গোবিন্দের ঘরে প্রবেশের অধিকারও আর তাহার নাই, দূরে বাহিরে বসিতে হইয়াছে। ডাক্তার বিদায় করিয়া রাখাল হাসি মুখে লাফাইতে লাফাইতে আসিয়া উপস্থিত হইল। বলিল, মায়ের আশীর্বাদের চেয়ে ওষুধ আছে নতুন মা।
বাড়িতে পা দিয়েছেন দেখেই জানি আর ভয় নেই, রেণু সেরে গেছে। নতুন মা চাহিয়া রহিলেন। বজ্রবাবু দ্বারের কাছে আসিয়া দাঁড়াইলেন। রাখাল কহিল, জ্বর নেই, একদম নর্মাল। বিনোদবাবু নিজেই ভারী খুশি, বললেন, ওবেলায় যদি বা একটু হয়, কাল আর জ্বর হবে না, আর ভাবনা নেই, দিন দুয়ের মধ্যে সম্পূর্ণ আরোগ্য হয়ে উঠবে। নতুন মা, এ শুধু আপনার আশীর্বাদের ফল, নইলে এমন হয় না। আজ রাত্রে নিশ্চিন্ত হয়ে একটু ঘুমানো যাবে। কাকাবাবু, বাঁচা গেল। খবরটা সত্যিই অভাবিত। রেণুর পীড়া সহজ নয়, ক্রমশ বক্রগতি লইতেছে, এই ছিল আতঙ্ক। মরণ বাঁচনের কঠিন পথে দীর্ঘকাল অনিশ্চিত সংগ্রাম করিয়া চলিবার জন্যই সকলে যখন প্রস্তুত হইতেছিলেন, তখন আসিল এই আশার অতীত সুসংবাদ। সবিতা গলায় আঁচল দিয়া বহুক্ষণ মাটিতে মাথা ঠেকাইয়া প্রণাম করিয়া উঠিয়া বসিলেন। চোখ মুছিয়া কহিলেন, রাজু, চিরজীবী হও বাবা, সুখে থাকো। রাখালের আনন্দ ধরে না, মাথা হইতে গুরুভার নামিয়া গেছে। বলিল, মা, আগেকার দিনে রাজারানীরা গলার হার খুলে পুরস্কার দিতেন। শুনিয়া সবিতা হাসিলেন, বলিলেন, হার তো তোমার গলায় মানাবে না বাবা, যদি বেঁচে থাকি বৌমা এলে তার গলাতেই পরিয়ে দেব। রাখাল বলিল, এ জন্মে সে গলা তো খুঁজে পাওয়া যাবে না মা, মাঝে থেকেই আমি বঞ্চিত হলুম। জানেন তো, আমার অদৃষ্টে মুখের অন্ন ধুলোই পড়ে, ভোগে আসে না। সবিতা বুঝিলেন সে সেদিনের তাহার গৃহে নিমন্ত্রণের ব্যাপারটাই ইঙ্গিত করিল। রাখাল বলিতে লাগিল, রেণু সেরে উঠুক, হার না পায় মিষ্টি মুখ করবার দাবি কিন্তু ছাড়ব না, কিন্তু সেও অন্য দিনের কথা। আজ চলুন একবার রান্নাঘরের দিকে। এ কদিন শুধু ভাত খেয়ে আমাদের দিন কেটেছে, কেউ গ্রাহ্য করিনি, আজ কিন্তু তাতে চলবে না, ভালো করে খাওয়া যায়। আসুন, তার ব্যবস্থা করে দেবেন। চলো বাবা যাই, বলিয়া সবিতা উঠিয়া গেলেন। সেখানে দূরে বসিয়া রাখালকে দিয়া তিনি সমস্ত করিলেন এবং যথাসময়ে সকলের ভালো করিয়াই আজ আহারাদি সমাধা হইল। সবাই জানিত সবিতা এখনো কিছু খায় নাই, কিন্তু খাবার প্রস্তুত কেহ মুখে আনিতেও ভরসা করিল না। কেবল ফটিকের মা নূতন লোক বলিয়া এবং না জানার জন্যই কথাটা একবার বলিতে গিয়াছিল, কিন্তু রাখাল চোখের ইঙ্গিতে নিষেধ করিল। সকলের মুখে আজ একটা নিরুদ্বেগ হাসি খুশি ভাব, যেন হঠাৎ কোনো জাদুমন্ত্রে এ বাটির উপর হইতে ভূতের উৎপাত ঘুচিয়া গেছে। রেণুর জ্বর নাই, সে আরামে ঘুমাইতেছে। মেঝেই একটা মাদুর পাতিয়া ক্লান্ত রাখাল চোখ বুজিয়াছে, মধুর সাড়া শব্দ নাই। সম্ভবত তাহার পেটের ব্যথা থামিয়াছে। নিচে হইতে খন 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 ঝনঝন ঝনঝন আওয়াজ আসিয়াছে।
বোধ হয় ফটিকের মা উচ্ছিষ্ট বাসনগুলো আজ বেলাবেলি মাজিয়া লইতেছে। সবিতা আসিয়া কর্তার ঘরে দ্বার ঠেলিয়া চৌকাঠের কাছে বসিল। ওগো, জেগে আছো? বজ্রবাবু জাগিয়াই ছিলেন, বিছানায় উঠিয়া বসিলেন। সবিতা কহিল, কই, আমার জবাব দিলে না? বজ্রবাবু বলিলেন, তোমাকে রাখাল তখন ডেকে নিয়ে গেল, জবাবটা জেনে নেবার সময় পেলাম না। কার কাছে জেনে নেবে? আমার কাছে? বজ্রবাবু বলিলেন, আশ্চর্য হচ্ছ কেন নতুন বউ? চিরদিন এই ব্যবস্থাই তো হয়ে এসেছে। সেদিনও তো রাখালের ঘরে অনেক দিনের মুলতবি সমস্যার সমাধান করে নিলাম তোমার কাছে। খোঁজ নিতে শুনতে পাবে তার একটারও অন্যথা হয়নি। সবিতা নতমুখে বসিয়া আছে দেখিয়া তিনি বলিতে লাগিলেন, প্রশ্ন যেদিক থেকেই আসুক, জবাব দিয়ে এসেছ তুমি? আমি নয়। তারপরে হঠাৎ একদিন আমার লক্ষ্মী সরস্বতী দুই করলে অন্তর্ধান, বুদ্ধির থলিটি গেল আমার হারিয়ে। তখন থেকে জবাব দেবার ভার পড়ল আমার নিজের। পরে দিয়েও এসেছি, কিন্তু তার দুর্গতি যে কি সে তো স্বচক্ষেই দেখতে পাচ্ছ নতুন বউ। সবিতা মুখ তুলিয়া কহিল, কিন্তু এ যে আমার নিজের প্রশ্ন মেজকর্তা। বজ্রবাবু বলিলেন, কিন্তু প্রশ্ন তো সহজ নয়। এর মধ্যে আছে সংসার, সমাজ, পরিবার, আছে সামাজিক রীতিনীতি, আছে লৌকিক পারলৌকিক ধর্ম সংস্কার, আছে তোমার মেয়ের কল্যাণ অকল্যাণ, মান মর্যাদা, তার জীবনের সুখ দুঃখ। এত বড় ভয়ানক জিজ্ঞাসার জবাব তুমি নিজে ছাড়া কে দেবে বলো তো? আমার বুদ্ধিতে কুলোবে না। কুলোবেই বা কেন? তুমি বললে যদি তুমি না যাও, যদি জোর করে এখানে থাকো, কি আমি করতে পারি, কি করা উচিত আমি তো জানি না নতুন বউ, তুমিই বলে দাও। সবিতা নিরুত্তরে বসিয়া বহুক্ষণ পর্যন্ত কত কি ভাবিতে লাগিল। তারপরে জিজ্ঞাসা করিল, মেজকর্তা, তোমার কারবার কি সত্যি সমস্ত নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, সত্যি সমস্ত নষ্ট হয়ে গেছে। আমি টাকাটা বার করে না নিলে কি হতো? তাতেও বাঁচত না, শুধু ডুবতে হতো, বছরখানেক দেরি ঘটত। তোমার হাতে টাকা কড়ি এখন কি আছে? কিছুই না। আমার সেই হীরের আংটিটা বিক্রি করে 500 টাকা পেয়েছি, তাতেই চলছে। কোন আংটিটা? আমার ব্রত উদযাপনের দক্ষিণা বলে আমি নিজে কিনে যে তোমার হাতে পরিয়ে দিয়েছিল সেইটে। তুমি তাকে বিক্রি করেছ? সে ছাড়া আমার আর কিছু ছিল না, তা তো জানো নতুন বউ। সবিতা আবার কিছুক্ষণ নিঃশব্দে থাকিয়া কহিল, যে দুটো তালুক ছিল সেও কি গেছে? বজ্রবাবু বলিলেন, যায়নি, কিন্তু যাবে, বাধা পড়েছে, উদ্ধার করতে পারবো না। কয়েক মুহূর্ত নীরবে কাটিলে সবিতা প্রশ্ন করিল, তোমার এ পক্ষে স্ত্রীর কি রইল?
বজ্রবাবু বলিলেন, তার নামে পটলডাঙ্গায় দুখানা বাড়ি খরিদ করা হয়েছিল, তা আছে, আর আছে গয়না, আছে 25-30 হাজার টাকার কাগজ। তার এবং তার মেয়ে চলে যাবে, কষ্ট হবে না। রেণুর কি আছে মেজকর্তা? কিচ্ছু না, সামান্য খান কয়েক গহনা ছিল, তাও বোধহয় ভুল করে তারা নিয়ে চলে গেছেন। শুনিয়া রেণুর মা অধোমুখে স্তব্ধ হইয়া কিন্তু এখন বুঝিল কথাগুলো তাহার কত অর্থহীন, কত অসম্ভব, কত হাস্যকর তাহার জোর করার দাবি, তাহার ভিত্তিহীন শূন্য গর্ব আস্ফালন। আজ এক প্রান্তে দাঁড়িয়া এক কুল ত্যাগিনী নারী এবং অপর প্রান্তে দাঁড়ায়া তাহার স্বামী, তাহার পীড়িত সন্তানই শুধু নয়, মাঝখানে আছে সংসার, আছে ধর্ম, আছে নীতি, আছে সমাজ বন্ধনের অসংখ্য বিধিবিধান। কেবলমাত্র অশ্রুজলে ধুইয়া স্বামীর পায়ে মাথা কুটিয়া এত বড় গুরুভার টলাইবে সে কি করিয়া? আর কথা কহিল না। স্বামীর উদ্দেশ্যে আর একবার নীরবে মাটিতে মাথা ঠেকাইয়া সে উঠিয়া দাঁড়াইল। রাখালের ঘুম ভাঙিয়াছে। সে আসিয়া কহিল, আমি বলি বুঝি নতুন মা চলে গেছেন। না বাবা, এইবার যাব। রেণু কেমন আছে? ভালো আছে মা, এখনো ঘুমোচ্ছে। মেজকর্তা, আমি যাই এখন, এসো। রাখাল কহিল, মা চলুন আপনাকে গাড়িতে তুলে দিয়ে আসি, কাল আবার আসবেন তো? আসবো বই কি বাবা। এই বলিয়া তিনি অগ্রসর হইলেন। পিছনে চলিল রাখাল। পথে আসিতে গাড়ির মধ্যে বসিয়া সবিতা আজিকার সমস্ত কথা, সমস্ত ঘটনা মনে মনে আলোচনা করিতেছিল। তাহার 13 বৎসর পূর্বেকার জীবন যা কিছুর সঙ্গে গাঁথা ছিল, আজ আবার তাহাদের মাঝখানেই তাহার দিন কাটিল। স্বামী, কন্যা, রাখাল রাজ এবং কুলদেবতা গোবিন্দ জিউ। গৃহত্যাগের পর হইতে অনুক্ষণ আত্মগোপন করিয়াই তাহার এতকাল কাটিয়াছে। কখনো তীর্থে বাহির হয় নাই, কোনো দেব মন্দিরে প্রবেশ করে নাই, কখনো গঙ্গা স্নানে যায় নাই। কত পর্বদিন, কত শুভক্ষণ, কত স্নানের যোগ বহিয়া গেছে, সাহস করিয়া কোনোদিন পথের বারান্দায় পর্যন্ত দাঁড়ায় নাই। পাছে পরিচিত কাহারও সে চোখে পড়ে। সেদিন রাখালে ঘরের মধ্যে অকস্মাৎ একটুখানি আবরণ উঠিয়াছে। আজ সকলের কাছেই তাহার ভয় ভাঙিল, লজ্জা ঘুচিল। রেণু এখনো শুনে নাই, কিন্তু শুনিতে তাহার বাকি থাকিবে না। তখন সেও হয়তো এমনই নীরবেই ক্ষমা করিবে। তাহার পরে কাহারও রাগ নাই, অভিমান নাই, ব্যথা দিতে এতটুকু কটাক্ষ পর্যন্ত কেহ করে নাই। দুঃখের দিনে সে যে দয়া করিয়া তাহাদের খোঁজ লইতে আসিয়াছে, ইহাতেই সকলে কৃতজ্ঞ। ব্যস্ত হইয়া বজ্রবাবু স্বহস্তে দিতে আসিয়াছিলেন তাহাকে বসিবার আসন, যেন অতিথির পরিচর্যায় কোথাও না ত্রুটি হয়, অর্থাৎ পরিপূর্ণ বিচ্ছেদের আর বাকি কিছু নাই। চলিয়া আসিবার কালে সবিতা এই কথাটাই নিঃসংশয়ে জানিয়া আসিয়াল।
বজ্রবাবু বলিলেন, ভাবছি রেণু ভালো হয়ে আমরা দেশে চলে যাব। বজ্রবাবু বলিলেন, ভাবছি রেণু ভালো হলে আমরা দেশে চলে যাব। সেখানে শুধু দয়া করে মেয়েটিকে কেউ যদি নেয় ওর বিয়ে দেব। তারপরেও যদি বেঁচে থাকি গোবিন্দ সেবা করে পাড়া গায়ে কোনো রকমে বাকি দিন কটা আমার কেটে যাবে, এই ভরসা। কিন্তু সবিতার কাছেই কোনো উত্তর না পাইয়া তিনি বলিতে লাগিলেন, একটা মুশকিল হয়েছে রেণুকে নিয়ে, তাকে রাজি করাতে পারিনি। তাকে তুমি জানো না, কিন্তু সে হয়েছে তোমার মতোই অভিমানী, সহজে কিছু বলে না, কিন্তু যখন বলে তার আর অন্যথা করানো যায় না। যেদিন এই বাসাটায় চলে আসলাম সেদিন রেণু বললে, চলো বাবা আমরা দেশে চলে যাই, কিন্তু আমার বিয়ে দেবার তুমি চেষ্টা করো কেন? চেষ্টা করো না। আমার বাবাকে একলা ফেলে রেখে আমি কোথাও যেতে পারবো না। বললাম, আমি তো বুড়ো হয়েছি মা, কটা দিনই বা বাঁচব, কিন্তু তখন তোর কি হবে বল দেখি। ও বললে, বাবা তুমি তো আমার অদৃষ্টে বদলাতে পারবে না। ছেলেবেলায় মা যাকে ফেলে দিয়ে যায়, যার বিয়ের দিনে অজানা বাধায় সমস্ত ছিন্ন ভিন্ন হয়ে যায়, বাপের রাজ সম্পদ যার ভোজ বাড়ির বাজির মতো বাতাসে উড়ে যায়, তাকে সুখ ভোগের জন্যে ভগবান সংসারে পাঠান না। তার দুঃখের জীবন দুঃখেই শেষ হয়। এই আমার কপালের লেখা বাবা, আমার জন্যে ভেবে ভেবে আর তুমি কষ্ট পেও না। বলিতে বলিতে সহসা গলাটা তাহার ভারী হইয়া আসিল, কিন্তু সামলাইয়া লইয়া কহিলেন, রেণু, কথাগুলো বললে বিরক্ত হয়েও নয়, দুঃখের ধাক্কায় ব্যাকুল হয়েও নয়, ওর জন্যে ওর ভাগ্যে সব ঘটবে। ওর মুখের উপর বিষাদের কালো ছায়া নেই, বললেও খুব সহজে, কিন্তু যা মুখে এলো তাই বলা নয়, খুব ভেবে চিন্তেই বলা। তাই ভয় হয় এ থেকে হয়তো ওকে সহজে টলানো যাবে না। তবু ভাবি নতুন বউ, এই দুর্ভাগ্যেও এই আমার মস্ত সান্ত্বনা দেয় যে রেণু আমার শোক করতে বসেনি, আমাকেও মনে মনে একবারও সে তিরস্কার করেনি। স্বামীর প্রতি একদৃষ্টে চাহিয়া সবিতার দুই চোখে জল ভরিয়া আসিল। কহিল, মেজকর্তা, বেঁচে থেকে সমস্তই চোখে দেখব, কানে শুনব, কিন্তু কিছুই করতে পারবো না। বজ্রবাবু বলিলেন, কি করতে চাও নতুন বউ? রেণু তো কিছুতেই তোমার সাহায্য নেবে না, আর আমি? সবিতার জিহা শাসন মানিল না। অকস্মাৎ জিজ্ঞাসা করিয়া বসিল, রেণু কি জানে আমি আজও বেঁচে আছি মেজকর্তা? কথা কয়টি সামান্যই, কিন্তু প্রশ্নটি যে তাহার কতদিকে কতভাবে তাহার রাত্রির স্বপ্ন দিনের কল্পনা ছাইয়া আছে, এ সংবাদ সে ছাড়া আর কে জানে? পাংশু মুখে চাহিয়া উত্তরের জন্য তাহার বুকের মধ্যে তোলপাড় করিতে লাগিল। বজ্রবাবু চুপ করিয়া ক্ষণকাল চিন্তা করিয়া কহিলেন, হ্যাঁ, সে জানে। জানে আমি বেঁচে আছি? জানে, সে জানে তুমি কলকাতায় আছো। সে জানে তুমি অগাধ ঐশ্বর্যে সুখে আছো। সবিতা মনে মনে বলিল, ধরণী দ্বিধা হও।
বর্জ্যবাবু কহিতে লাগিলেন, সে তোমার সাহায্য নেবে না, আর আমি গোবিন্দ শেষের ডাক আমি কানে শুনতে পেয়েছি নতুন বউ, আমার গোনা দিন ফুরিয়ে এলো, তবু যদি আমাকে কিছু দিয়ে তুমি তৃপ্তি পাও আমি নেব। প্রয়োজন আছে বলে নয়, আমার ধর্মের অনুশাসন, আমার ঠাকুরের আদেশ বলে নেব। তোমার দান হাত পেতে নিয়ে আমি পুরুষের শেষ অভিমান নিঃশেষ করে দিয়ে তৃণের চেয়েও হীন হয়ে সংসার থেকে বিদায় নেব। তখন যদি তার শ্রীচরণে স্থান পায়। সবিতা স্বামীর মুখের দিকে চাহিতে পারিল না, কিন্তু স্পষ্ট বুঝিল তাহার চোখ দিয়া দুফোঁটা জল গড়াইয়া পড়িল। সেইখানে স্তব্ধ নতমুখে বসিয়া তাহার সকালের কথাগুলো মনে হইতে লাগিল। মনে পড়িল তখন স্বামীর স্নানের ঘরে ঢুকিয়া তার রুদ্ধ করিয়া সে তাহাকে জোর করিয়া বলিয়াছিল, যদি না যায় কি করতে পারো আমার? পায়ে মাথা রাখিয়া বলিয়াছিল, এই তো আমার গৃহ, এইখানে আছে আমার কন্যা, আছে আমার স্বামী, আমাকে বিদায় করে সাধ্য কার? রেণু জানে তাহার পিতা নিঃস্ব, সে জানে তাহার ভবিষ্যতের সকল সুখ সৌভাগ্যের আশা নির্মূল হইয়াছে, কিন্তু এই লইয়া শোক করিতে বসে নাই। দুর্দশাকে সে অবিচলিত ধৈর্যে স্বীকার করিয়াছে, সংকল্প করিয়াছে, ভালো হইয়া দরিদ্র পিতাকে সঙ্গী করিয়া সে তাহাদের নিভৃত পল্লী গৃহে ফিরিয়া যাইবে, তাহা সেবা করিয়া সেইখানে জীবন অতিবাহিত করিবে। বর্জ্যবাবু বলিয়াছিলেন, রেণু জানে মা তাহার বাঁচিয়া আছে, মা তাহার অগাধ ঐশ্বর্যে সুখে আছে। স্বামীর এই কথাটা তাহার যতবার মনে পড়িল ততবারই সর্বাঙ্গ ব্যাপিয়া লজ্জায় কণ্ঠগীত হইয়া উঠিল। ইহা মিথ্যা নয়, কিন্তু ইহাই কি সত্য? মেয়েকে সে দেখে নাই, রাখালের মুখে আবাসে তাহার রূপের বিবরণ শুনিয়াছে, শুনিয়াছে সে নাকি তাহার মায়ের মতোই দেখিতে। নিজের মুখ মনে করিয়া সে ছবি আঁকিবার চেষ্টা করিল, স্পষ্ট তেমন হইল না। তবুও রোগতপ্ত তাহার আপন মুখই যেন তাহার মানসপটে বারবার ফুটিয়া উঠিতে লাগিল। পাড়াগায়ে দুঃখ দুর্দশার কত সম্ভব অসম্ভব মূর্তি যে তাহার কল্পনায় আসিতে যাইতে লাগিল তাহার সংখ্যা নাই, এবং সমস্ত যেন সেই একটি মাত্র পাণ্ডুর রুগ্ন মুখখানিকেই সর্বদিকে ঘিরিয়া। সংসারে নিরাসক্ত দরিদ্র পিতা ঈশ্বর চিন্তায় নিমগ্ন, কিছুই তাহার চোখে পড়ে না। সেইখানে রেণু একেবারে একা, দুর্দিনে সান্ত্বনা দিবার বন্ধু নয়, বিপদে ভরসা দিবার আত্মীয় নাই। সেইখানে দিনের পরে দিন তাহার কেমন করিয়া কাটিবে? যদি কখনো এমনই অসুখে পড়ে তখন, হঠাৎ যদি বৃদ্ধ পিতার পরলোকের ডাক আসে সেদিন, কিন্তু উপায় নাই, উপায় নাই। তাহার মনে হইতে লাগিল পিঞ্জর রুদ্ধ করিয়া তাহারই চোখের উপর যেন সন্তানকে তাহার কাহারও হত্যা করিতেছে।
তাহারই চোখের উপর যেন সন্তানকে তাহার কাহারা হত্যা করিতেছে। সবিতা চৈতন্য হইল যখন গাড়ি আসিয়া তাহার দরজায় দাঁড়াইল। উপরে উঠিতে ঝি আসিয়া চুপি চুপি বলিল, মা, বাবু বড় রাগ করেছেন। কখন এলেন তিনি? অনেকক্ষণ। বড় ঘরে বসে বিমলবাবুর সঙ্গে কথা কইছেন। তিনি এখন এলেন? সবিতা চৈতন্য হইল যখন গাড়ি আসিয়া তাহার দরজায় দাঁড়াইল। উপরে উঠিতে ঝি আসিয়া চুপি চুপি বলিল, মা, বাবু বড় রাগ করেছে। কখন এলেন তিনি? অনেকক্ষণ। বড় ঘরে বসে বিমলবাবুর সঙ্গে কথা কইছেন। তিনি কখন এলেন? একটু আগে। এখন হঠাৎ সে ঘরে গিয়ে কাজ নেই মা, রাগটা একটু পড়ুক। সবিতা ভ্রুকুটি করিল, কহিল, তুমি নিজের কাছে কাজ করো গে, যাও। সে স্নান করিয়া কাপড় ছাড়িয়া বসিবার ঘরে আসিয়া যখন দাঁড়াইল তখন সন্ধ্যার আলো জ্বালা হইয়াছে। বিমলবাবু দাঁড়াইয়া উঠিয়া নমস্কার করিয়া জিজ্ঞাসা করিলেন, কেমন আছেন আজ? ভালো আছি, বসুন। তিনি বসিলে সবিতা নিজেও গিয়া একটি চৌকিতে উপবেশন করিলেন। বিমলবাবু বলিলেন, শুনলুম আপনি দুপুরেই পূর্বে বেরিয়ে গিয়েছিলেন, আজ আপনার খাওয়া পর্যন্ত হয়নি। সবিতা কহিল, না, তার সময় পাইনি। রমণীবাবু মুখ মেঘাচ্ছন্ন করিয়া বসিয়াছিলেন। কহিলেন, কোথায় যাওয়া হয়েছিল আজ? সবিতা কহিল, আমার কাজ ছিল। কাজ? সমস্ত দিন? নইলে সমস্ত দিন থাকতে যাব কেন? আগেই তো ফিরতে পারতুম। রমণীবাবু রুদ্ধ কণ্ঠে বলিলেন, শুনতে পাই আজকাল প্রায় তুমি বাড়ি থাকো না। কাজটা কি ছিল একটু শুনতে পাইনে? সবিতা কহিল, না, সে তোমার শুনবার নয়। বিমলবাবু, আজও আপনার যাওয়া হলো না। বিমলবাবু বলিলেন, না হলো না, জ্যাঠামশাই একটু না সারলে বোধ করি যেতে পারবো না। কথাটা তাহা শেষ হইবা মাত্র রমণীবাবু সরসে বলিয়া উঠিলেন, আমাকে জিজ্ঞাসা করে কি তুমি বাইরে গিয়েছিলে? সবিতা শান্তভাবে উত্তর দিল, তুমি তো তখন ছিলে না। জবাবটা ক্রোধ উদ্রেক করিবার মতো নয়, কিন্তু তিনি রাগিয়াই ছিলেন, তাই হঠাৎ চেঁচাইয়া উঠিলেন, থাকি না থাকি সে আমি বুঝব, কিন্তু আমার হুকুম ছাড়া তুমি এক পা বার হবে না, আজ স্পষ্ট করে বলে দিল। শুনতে পেলে? শুনিতে সকলে পাইলেন। বিমলবাবু সংকোচে ব্যাকুল হইয়া কহিলেন, রমণীবাবু, আজ আমি উঠি, কাজ আছে। না না, আপনি বসুন, কিন্তু এইসব বেল্লা পোনা আমি যে বরদাস্ত করিনি, তাই শুধু ওকে জানিয়ে দিল। সবিতা প্রশ্ন করিল, বেলাল্লাপনা তুমি কাকে বলো? বলি, তুমি যা করে বেড়াচ্ছ তাকে, যখন তখন যেখানে সেখানে ঘুরে বেড়ানোকে।
কাজ থাকলেও যাব না? না, আমি যা বলবো সেই তোমার কাজ, অন্য কাজ নেই। তাই তো এতকাল করে এসেছি সেজবাবু, কিন্তু এখন কি আমাকে তোমার অবিশ্বাস হয়? অবিশ্বাস তাহার প্রতি কোনোদিন হয় না। তবু ক্রোধের উপর রমণীবাবু বলিয়া বসিলেন, 100 বার হয়। তুমি সীতা না সাবিত্রী, সে অবিশ্বাস হতে পারে না। একজনকে ঠকাতে পেরেছ, আমাকে পারো না? বিমলবাবু লজ্জায় ব্যতিব্যস্ত হইয়া উঠিয়াছিলেন। ইহাদের কলহের মাঝখানে কথা বলাও চলে না। কিন্তু সবিতা স্থির হইয়া বহুক্ষণ পর্যন্ত নিঃশব্দে রমণীবাবুর মুখের প্রতি চাহিয়া রহিল। তারপরে বলিল, সেজবাবু, তুমি জানো আমি মিছে কথা বলিনি। আমার সম্বন্ধ আজ থেকে শেষ হলো, আর তুমি আমার বাড়িতে এসো না। কলহ বিবাদ ইতিপূর্বেও হইয়াছে, কিন্তু সমস্তই একতরফা। হাঙ্গামা চেঁচামেচির ভয়ে চিরদিনই সবিতা চুপ করিয়া গেছে। পাছে গোপন কথাটা কাহারও কানে যায়। সেই নতুন বউয়ের মুখের এত বড় শক্ত কথায় রমণীবাবু খেপিয়া গেলেন, বিশেষত তৃতীয় ব্যক্তির সমক্ষে। মুখখানা বিকৃত করিয়া কহিলেন, কার বাড়ি এ? তোমার? বলিতে একটু লজ্জা হল না? সবিতা তাহার মুখের প্রতি চাহিয়া বহুক্ষণ চুপ করিয়া রহিল। তারপরে আস্তে আস্তে বলিল, হ্যাঁ, আমার লজ্জা হওয়া উচিত সেজবাবু, তুমি সত্যি কথাই বলেছ। না, এ বাড়ি আমার নয়, তোমার, তুমিই দিয়েছিলে। কাল আমি আর কোথাও চলে যাব, তখন সবই তোমার থাকবে। 13 বছর পরে চলে যাবার দিনে তোমার একটা কপর্দকও আমি সঙ্গে নিয়ে যাব না, সমস্ত তোমাকে ফিরিয়ে দিলুম। এই কণ্ঠস্বরে রমণীবাবুর চমক ভাঙিল। হতবুদ্ধি হইয়া বলিলেন, কাল চলে যাবে? কি রকম? হ্যাঁ, আমি কালই চলে যাব। চলে যাব বললেই যে যেতে দেব না তোমাকে। আমাকে বাধা দেবার মিথ্যা চেষ্টা করো না সেজবাবু, আমাদের সমস্ত শেষ হয়ে গেছে, এ আর ফিরবে না। এতক্ষণে রমণীবাবুর হুঁশ হইল যে ব্যাপারটা সত্যিই ভয়ানক হইয়া উঠিল। ভয় পাইয়া কহিলেন, আমি কি সত্যিই বলেছি নতুন বউ, এ বাড়ি তোমার নয় আমার? রাগের মাথায় কি একটা কথা বার হয়ে যায় না? সবিতা কহিল, রাগের জন্য নয়, রাগ যখন পড়ে যাবে হয়তো দেরি হবে, তখন বুঝবে এত বড় বাড়ি দান করার ক্ষতি তোমার সইবে না। চিরকাল কাটার মতো তোমার মনে এই কথাটাই ফুটবে যে আমাদের দুজনের দেনা পাওনার একলা তুমিই ঠকেছ। দাঁড়িপাল্লায় একটা দিক যখন শূন্য দেখবে তখনই অন্যদিকে বাটখারার ভার তোমার বুকে জাতার মতো চেপে বসবে। সে সহ্য করবার শিক্ষা তোমার হয়নি, কিন্তু আর তর্ক করার জোর আমার নেই। আমি বড় ক্লান্ত বিমলবাবু, আর বোধ করি দেখা হবার আমাদের অবকাশ হবে না। আমি কালকেই চলে যাব। কোথায় যাবেন সে এখনো জানি নে, কিন্তু যাবার আগে দেখা হবেই। আমি আবার আসব, সময় পান আসবেন। আজ কিন্তু আমি চলল। এই বলিয়া সবিতা আজ উভয়কে নমস্কার করিয়া উঠিয়া গেল। বিমলবাবু বলিলেন, রমণীবাবু, আমারও নমস্কার নিন, চলল।
ধন্যবাদ এতক্ষণ ধরে শেষের পরিচয় উপন্যাসটি ৮ নম্বর অংশটি শোনার জন্য। উপন্যাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে তোমাদের ভালো মন্দ জানাবে। তোমাদের এই ভালো লাগাই আমাকে বেশি অনুপ্রাণিত করে তোলে। এই উপন্যাসটি পরবর্তী অংশ পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো।